কেউ কোন নাগরিক কোন ধরনের ট্যাক্স বা দেবে না আজ থেকে বিদ্যুৎ বিল পানির ইউটিলিটি বিল আর পরিশোধ করা হবে না সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান অফিস কলকারখানা আদালত বন্ধ থাকবে আপনারা কেউ অভিযোগ জানেন না তবে মাস শেষে বেতন নিতে যাবেন শিক্ষা প্রতিষ্ঠান সমূহের সকল কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোন প্রকার রেমিটেন্স পাঠাবেন না সকল ধরনের সরকারি সভা সমাবেশ আয়োজন বর্জন করবেন বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না কোন মালামাল হবে না দেশের চলবে না দেশের কোন গার্মেন্ট তার কার্যক্রম চালাবে না এই সরকারের পতন না হওয়া পর্যন্ত গণপরিবহন বন্ধ থাকবে শ্রমিকরা কেউ কাজে যাবে না আগামী রবিবার এবং প্রতি সপ্তাহের প্রথম দিন রবিবার শুধুমাত্র ব্যক্তিগত লেনদেনের জন্য ব্যাংক খোলা থাকবে বাকি সাপ্তাহিক কার্য ব্যাংক বন্ধ থাকবে পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোন ধরনের প্রোটোকল ডিউটি রায়ট ডিউটি প্রোটেস্ট ডিউটি পালন করবে না শুধুমাত্র পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক পালন করবে বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না বিজিবি এবং নৌবাহিনীও বেরাক এবং কোস্টাল এরিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে আমলারা সচিবালয়ে যাবেন না ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না কোনো প্রকার অফসোর ট্রানজেকশন চলবে না আমরা চাই না পতনের আগে এই সরকার দেশের অর্থ লুটপাট করে বিদেশে নিয়ে চান বিলাস দ্রব্যের দোকান শোরুম মার্কেট সব কিছু অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে আমাদের অসহযোগ আন্দোলনের মুক্ত থাকবে হাসপাতাল ফার্মেসি জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন অ্যাম্বুলেন্স সেবা ফায়ার সার্ভিস গণমাধ্যম নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন জরুরি ইন্টারনেট সেবা জরুরি এবং এই খাতে কর্তব্যরত কর্মচারী এবং কর্মকর্তা বৃন্দ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট শুধুমাত্র বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকবে বন্ধুবন্ধু এই স্বৈরাচারী হুলি সরকারের পতন না হওয়া পর্যন্ত এই প্রত্যেকটা কর্মসূচি আপনারা পাড়ায় মোহল্লায় গ্রামের শহরে এক ছাত থেকে এক চাপ থেকে তেতুলিয়া লোভঝাড় বাস্তবায়ন করার দায়িত্ব নেবেন আপনারা কি সেই দায়িত্ব দিচ্ছেন কারা কারার দায়িত্ব নেবেন হায়িত্ব দেবেন যতদিন যতন না হবে ততদিন আমরা এই সরকারের সাথে সম্পূর্ণ নন কোঅপারেশন অসহযোগ ঘোষণা করছি অসহযোগের পাশাপাশি বিক্ষোভ মিছিল সমাবেশ করে আপনারা সারা দেশে এই আন্দোলনকে জাগ্রত রাখবেন